আজকের রেসিপি সহজ পদ্ধতিতে sorse ilish. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। sorse ilish বানাতে সকলেই জানে, আমি যেভাবে বানাই আজকে সেটাই শেয়ার করেছি। অনেকভাবেই কিন্তু এই sorse ilish বানানো যায়, তবে এইভাবে বানালে কিন্তু সর্ষে ইলিশের স্বাদ হয় দ্বিগুণ। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। sorse ilish বানানোর জন্য 3 পিস ইলিশ মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে যে কোনো মাছে নুন এবং হলুদ মেখে রেখে দিলে মাছের মধ্যে ভালো করে নুনটা যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। মাছ ম্যারিনেট হতে হতে আমি সর্ষের পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ হলুদ সর্ষে আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের থেকে একটু বেশি পোস্ত। অল্প পরিমাণ sorse posto পেস্ট করব, তার জন্য প্রথমে জল ছাড়া এগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর দেখুন এগুলো কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ নুন। নুন দিয়ে সর্ষে বাটলে কিন্তু সর্ষে একদমই তেতো হয় না। এবার পরিমাণ মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই পেস্ট আমি সর্ষে পোস্ত মিলিয়ে করেছি, আপনারা চাইলে শুধুমাত্র সর্ষে দিয়ে পেস্টটা তৈরি করে নিতে পারেন। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবার তেল গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। তবে মাছগুলোকে খুব বেশি ভাজবো না, মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। sorse ilish অনেকেই কাঁচা মাছ দিয়ে খেতে পছন্দ করেন, কিন্তু যারা কাঁচা মাছ খেতে পারেন না তারা যদি এইভাবে রান্না করেন তাহলে কিন্তু খুব ভালো টেস্ট হবে। নর্মাল মাছের ঝোল বানাতে আমরা যেভাবে মাছ ভাজা করি, এই ক্ষেত্রে কিন্তু মাছটা অতটা ভাজিনি, মাছটাকে একদম হালকা করে ভেজে নিয়ে তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতেই রেখেছি। কয়েক সেকেন্ড কালো জিরেটাকে একটুখানি ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে এবং কাঁচা লঙ্কার এই ফোড়ন থেকে কিন্তু দারুণ একটা ফ্লেভার ছড়াচ্ছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো বা হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি সঙ্গে সঙ্গেই এর মধ্যে এখন জল দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, 3টে মাছের হিসেবে এখানে আমি জল দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। এখন আমি খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম, কেননা সর্ষে পেস্টের সময় আমি নুনের ব্যবহার করেছিলাম, সেই হিসেব করে এখন নুনটা এখানে দিলাম। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম।
ঝোলটা ফুটে উঠেছে। ফুটে ওঠার পরেও আরও 1 মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার যে সর্ষে পোস্তর পেস্ট করেছিলাম সেই পেস্টটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম, আর গ্রাইন্ডার ধোয়া কিছুটা জলও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি এটাকে ভালো করে একটুখানি ফুটিয়ে নেব। আমার চ্যানেলে ইলিশ মাছের আরও অনেক রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। এদিকে সর্ষে পোস্ত পেস্ট দেওয়ার পরে ঝোলটা আবারও ফুটে উঠেছে। আর সর্ষে পোস্ত দেওয়ার পরে কিন্তু খুব বেশি এটাকে ফোটাবো না। এখন আমি ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে একে একে দিয়ে দেব। পুরনো বন্ধুদের আমার পাশে সবসময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। ঝোলের মধ্যে মাছগুলোকে আরও 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনি। চিনি অপছন্দ করলে আপনারা স্কিপ করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য আমি রান্না করে নেব। তার আগে আমি আরও 3-4টে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এখন চাপা ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। ফিরে এলাম মিনিট 4 পর। মাঝে আমি ঢাকা তুলে মাছগুলোকে আরেক পিঠে উল্টে দিয়েছিলাম। আমি আজকে একটু পাতলা মতো ঝোল রাখবো। আপনারা যদি গাঢ় ঝোল পছন্দ করেন সেই ক্ষেত্রে জলের পরিমাণটা আর একটুখানি কম দেবেন। আমি এর নুন চেক করে নিয়েছি, নুন একদম ঠিক আছে। ঝোলটাকে আরেকটুখানি টানিয়ে নেব, তার জন্য মিডিয়াম ফ্লেম করে আরও 1 থেকে 1.5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেল দিলে কিন্তু সর্ষে ইলিশের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার একটুখানি নাড়া দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপরে সার্ভ করে দেখাচ্ছি। বাজারে এখনও পর্যন্ত বেশ ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, আপনারা এইভাবে একদিন খেয়ে দেখতে পারেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।